নমস্কার দর্শক বন্ধু, Tripty's rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন আজকে দেখাবো যে রেসিপিটা নিয়ে এসেছি সেটা হচ্ছে মেথি শাকের পরোটা। মেথি শাকের পরোটাটা দেখুন একদম নরম তুলতুলে, মানে দারুণ স্বাদের হয়েছে। তো দেখতেই পাচ্ছেন কীরকম নরম হয়েছে। তো চলুন রেসিপিটা দেখে নিন, মাপগুলোও সব দেখে নিন ঠিক করে। দেখুন আমি এখানে মেথি শাক নিয়েছি, এখানে আছে আমার দু আটি মেথি শাক। মেথি শাকগুলোর থেকে আমি শাকের পাতাগুলো এক একটা করে ছাড়িয়ে নেব। আমি কিন্তু কোনো ডাঁটি নেবো না, শুধু শাকের পাতাটা নেব। পাতাটা ভালো করে ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়ে একদম বটিতে করে কুচি কুচি, একবারে কুচি কুচি করে কেটে নিচ্ছি। দেখুন কিভাবে কাটলাম, কাটা হয়ে গেছে। এইবারে একটা আমি, কারণ শাকে যে কোনো শাকে দেখবেন খুব বালি থাকে, মাটি থাকে, তো আমি ওই জন্য একটা গামলার মধ্যে হ্যাঁ ঝুড়িটাকে বসিয়ে তার মধ্যে জল দিয়ে ধুলে বালিটাও চলে যায় আর শাকটাও পরিষ্কার হয়ে যায়। এবার শাকটার মধ্যে আমি দিয়ে দিলাম দু বাটি আটা। দু বাটি আটা দিয়েছি। তারপরে আমি দিলাম হাফ চামচের মতন হলুদ, নুন দিলাম, আমি দিলাম আমার স্বাদ মতন এক চামচের মতন নুন দিয়েছি। তারপরে দিলাম একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ি, তারপরে দিচ্ছি একটু চিনি, আর জোয়ানটা আমি দিচ্ছি। জোয়ানটা আমি চাকি বেলুনিতে একদম মানে একেবারে মিহি না, আধা মিহি পেস্ট করে দিয়ে দিলাম। আর আদাটা দিচ্ছি আমি গ্রেট করে। এরপরে দিয়ে দিলাম আমি দু চামচের মতন টক দই, একদম জল ঝরানো টক দই। এরপরে ভালো করে আমি সবগুলো মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে আটাটা সুন্দর করে মেখে নেব। দেখুন একদম অল্প অল্প জল দিয়ে, কেন শাক থেকেও একটু নুনটা পড়েছে, একটু জল বেরোয়, সেই জন্য একদম অল্প অল্প জল দিয়ে আমি আটাটা সুন্দর করে মেখে নিচ্ছি। আটাটা মাখা হয়ে গেছে। আমি চা চামচে এক চামচ তেল দিয়ে ভালো করে ঢাকা দিয়ে রেখে দিলাম। তিরিশ মিনিটের মতন রেস্টে রেখেছিলাম। তারপরে আটাটা বের করলাম। দেখুন আমি সুন্দরভাবে একটা লেচি কেটে নিচ্ছি। লেচিটা এবারে রুটির আকারে আমি বেলে নিচ্ছি। হালকা একটু শুকনো আটা দিয়েছি, নিয়ে আমি সুন্দর করে দেখুন রুটির মতন বেলে নিয়েছি। এরপরে তাওয়াটা গরম হতে তাওয়াতে ঠিক রুটির মতনই বসিয়ে দিলাম। আর ঠিক এক চামচ আমি আবার সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলটা দিয়ে ভালো করে এই পাট ওই পাট করে ভেজে নিলাম। এইভাবে প্রতিটা ভেজে নিলাম। দেখুন পরোটাগুলো কি সুন্দর দেখতে হয়েছে। আশা করি আপনি।